whatsapp কিন্তু আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি। আজকে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপের এমন কিছু সেটিংস শেয়ার করব, যেই সেটিংসগুলো জানা থাকলে আপনার ইউজিং লেভেল অনেকটা ইউনিক হয়ে যাবে। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখে সেটিংসগুলো শিখে নেবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটা ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। এরপর এখান থেকে যে কোনো একটি অ্যাকাউন্টের উপর টাচ করে দিবেন। প্রথমেই যে সেটিংসটার কথা আসে সেটি হচ্ছে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে অনেক সময় ছবি বা ভিডিও পাঠানোর প্রয়োজন হয়। তো আপনি যাকে ছবি বা ভিডিও পাঠাতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন সে যেন ছবি বা ভিডিওটা সেভ বা স্ক্রিনশট কোনো কিছুই যেন করতে না পারে। সেক্ষেত্রে আপনারা ছবি বা ভিডিও যেভাবে পাঠিয়ে থাকেন সেমভাবে ছবি বা ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে নিচে যে অন লেখাটা আছে এটার উপর একটি টাচ করে দিবেন। এরপর এটা ওকে করে দিবেন। এরপর সরাসরি ছবিটা সেন্ড করে দিবেন। এখন কিন্তু সে ছবি বা ভিডিওটা একবার দেখার পরেই অটোমেটিক ডিলিট হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে যে সেটিংসটার কথা আসে, অনেক সময় কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ভিডিও পাঠানোর প্রয়োজন হয়, কিন্তু আমরা জানি যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠালে ভিডিওর রেজলিউশন নষ্ট হয়ে যায় বা ভিডিও কিন্তু ঘোলা হয়ে যায়। এখন থেকে আপনারা চাইলে একদম এইচডি আকারে যে কোনো ভিডিও কিন্তু পাঠাতে পারবেন। এর জন্য বরাবর যেইভাবে ভিডিও পাঠিয়ে থাকেন সেমভাবে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে উপরের এইচডি লেখাতে একটি টাচ করে দিবেন। এরপর এখান থেকে এইচডি কোয়ালিটি এটা সিলেক্ট করে দিবেন। এরপর ভিডিওটা সরাসরি সেন্ড করে দিবেন। এখন কিন্তু সে একদম অরিজিনাল ভিডিওটা পেয়ে যাবে। তিন নম্বরে যে সেটিংসটার কথা আসে সেই সেটিংসটা আমি নিজেও পার্সোনালি ব্যবহার করি। সেই সেটিংসটা হচ্ছে, আপনি হোয়াটসঅ্যাপে অনলাইনে আছেন নাকি অফলাইনে আছেন সেটা কেউ বুঝতে পারবে না। এই সেটিংসটা চালু করার জন্য প্রথমে উপরের থ্রি ডট লাইন একটি টাচ করে দিবেন। এরপর সেটিংস লেখার উপর একটি টাচ করবেন। এখান থেকে প্রাইভেসি লেখার উপর একটি টাচ করে দিবেন। এরপর একদম উপরেই লাস্ট সিন অ্যান্ড অনলাইন এই লেখার উপর আবার একটি টাচ করবেন। এখানে মাই কন্টাক্ট বা এভরিওয়ান যদি সিলেক্ট করা থাকে এখান থেকে নোবডি এটা সিলেক্ট করে দিবেন। নিচেরটা যদি এভরিওয়ান সিলেক্ট করা থাকে এখান থেকে সেম অ্যাজ লাস্ট সিন এটা সিলেক্ট করে দিবেন। এখন আপনি যার সাথে লাস্ট কথা বলেছেন শুধু সেই দেখতে পারবে যে আপনি অনলাইনে আছেন, বাকি সবাই কিন্তু বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন নাকি অনলাইনে নাই। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে হোয়াটসঅ্যাপের কোন সেটিংসটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।